নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ। অনেক অপেক্ষার পর এবার আসবে নভেম্বর মাসের টাকা। নভেম্বর মাস শেষ হতে চলল, এখনও আসেনি টাকা। টাকা না আসায় বহু মা বোনেরা সমস্যায় পড়ে গেছে। বাংলায় এমন অনেক পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপর নির্ভরশীল। বর্তমানে পশ্চিমবঙ্গে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তবে নভেম্বর মাসে মা বোনেদের জন্য রয়েছে বড় চমক। নভেম্বর মাসে মা বোনেরা পাবে এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত নভেম্বর মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে, মহিলাদের তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা যারা এখনও পায়নি তাদের কবে টাকা ঢুকবে, তিন হাজার ও তিন হাজার ছশো টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে জয়ের পরে বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের সংখ্যা বেড়েই চলেছে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে নবান্ন। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষায় থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংকে আসে, নভেম্বর মাসের সেই সময় পেরিয়ে গেছে। তাই মা বোনেদের মধ্যে চিন্তা বাড়ছে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর দেবে কিনা। যে সকল মা বোনেদের এখনও নভেম্বর মাসে টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে, আজকে তারিখ প্রকাশ। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এখনও পর্যন্ত যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, নভেম্বর মাসে মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখালেও টাকা ব্যাংকে আসছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। নভেম্বর মাসের চার তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে।
নভেম্বর মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাচ্ছে বেশিরভাগ মা বোনদের ব্যাংকে টাকা ঢুকে গেছে। তবে বহু জেলার মা বোনেরা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি, যার মধ্যে রয়েছে মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া। এই সকল জেলার বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, নভেম্বর মাসে তিন ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, যার প্রথম দুই ধাপের টাকা ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। আজ থেকে তৃতীয় ধাপের টাকা দেওয়া শুরু করা হয়েছে। যে সকল মা বোনেরা প্রথম দুই ধাপে টাকা পায়নি তাদের এবার টাকা ঢুকবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, নভেম্বর মাসের চোদ্দ তারিখের মধ্যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আগামী চোদ্দ তারিখের মধ্যে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে। বন্ধুরা, ধাপে ধাপে টাকা দেওয়ার কারণে বহু জেলার মা বোনেরা টাকা পায়নি এখনো পর্যন্ত। তবে চিন্তার কারণ নেই, আগামী তিন চার দিনের মধ্যে আপনাদের ব্যাংকে টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, তিন হাজার ও তিন হাজার ছশো টাকা কারা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের তথ্য যাচাইয়ের কারণে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে অনেকে টাকা পায়নি। সূত্রে খবর, বর্তমানে অনেক মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে। যে সকল মহিলাদের ষাট বছর হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। আর এই তথ্য যাচাই করতে গিয়ে বিগত কয়েক মাস বহু জেলার ব্লকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার কাজ বন্ধ ছিল। আর এই কারণে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা বিগত দু মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়নি, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা নভেম্বর মাসে পাবে তিন হাজার ছশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল জেলার মা বোনেরা বিগত দু মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের ব্যাংকে নভেম্বর মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।